ডলার হিসাব করতে গেলে তো আমি পেছে যাই আবার।
আরে বেটা তুই তো ডলারে কাউন্ট করে তারপর বাইর করবি, মগর তো আর
শুভ, তোরও আমি একটা জিনিস বুঝাতে পারি না, এই জিনিসটা তো আমার বুঝাই দিতে হবে। তোর তো না বিল আমার বহুত ভালো করে বুঝে জানিস।
আরে নাবিলা দাদা যা।
অন তুই আরে শিখেছ তিরিশ হাজার ডলার দিয়ে, পরীক্ষার প্রশ্ন যদি পঁয়তাল্লিশ হাজার ডলার আসে এতে কিনতাম।
আরে মুই বলতে আছি না, এটা এই ফিগার দিয়ে এই পরীক্ষা আসবে শিওর, আমি শিওর শর্ট, তুই খালি মুখস্থ করে ফেললে।
এমনিও কিছু বুঝতেছি না, তারপরে এত নাই যেমনি বই রয়েছে এমনি তো আরো আওলাই গেছি আমি, পুরা ভুলে গেছি এবার এই শোনার পর। পড়ালেখা করার মতো কোনো পরিবেশই নেই বাসাটার মধ্যে।
আচ্ছা রাখ, কি বলবেন বলেন, পড়তে আছি।
আচ্ছা, তোরা পড়ালেখা শেষ করে কি করবি?
কি করবে? চাকরি বাকরি করবো, নাহলে ব্যবসা বাণিজ্য করবো।
আর তুই তো যাবি গিয়া, তোর মায়ের প্রচুর আছে, ভাঙ্গা চুরা খাবি।
হুম, আমি তো আপনার মতো বাদাইম না, আর মার আছি এলে আমি হুতি বই খাইম, আমি নিজের পায়ে নিজে দাঁড়াইম।
আচ্ছা, আমি একটা উদ্যোগ নিছি, মানে আমি একটা ব্যবসা শুরু করতে চাই, তোরা আমার সাথে শরিক হ।
এরে শুভ, তুই এতার কথা শুনিস, তুই মনে তুই হড়ালেখা কর, তুই মানুষের মতো মানুষ হ। এতার কথা শুনলে তোর এখানে থাকা লাগতো না, তোর থাকা লাগবে জেলের ভিতরে। এতার জেলের ভিতরে তো অভ্যাস আছে, তোর কি আসেনি?
এই বেটা, না শুই না উল্টা পাল্টা কথা কইতাছস কে? আমি একটা অনলাইন পেজ খুলবো, সেইখানে ডিজিটালি ব্যবসা করব, বিদেশ থেকে প্রোডাক্ট আইনা এই দেশে বেচবো।
মিলছে আমার কথা? এতার অনলাইনের বিজনেস এটা আর এটা, এটা ছাড়া কিছু নাই।
আরে রাখ না,
লিখবো হোম ডেলিভারি দেওয়া হয় ড্রাগ।
আরে আরে রাখ না, একটু শুনে লই কি প্রোডাক্ট কি, আপনি কি প্রোডাক্ট এনে ব্যবসা করবেন বলেন।
এই জাইঙ্গা,
এটা শুভ, আর অঙ্কিকা বুঝা, জাঙ্গের ব্যবসা করবি কেন? ব্যবসা তো এখানেই শেষ।
আরে বেটা কিসের শেষ, এখনো তো শুরুই করি নাই। বিদেশ থেকে নানান প্রিন্টের জাইঙ্গা আনবো, সেসব প্রিন্টের মধ্যে থাকবো সিংহ, বাঘ, হরিণ, শিম্পাঞ্জি, বান্দর, কলা। মনে কর এমন একটা জাইঙ্গার ডিজাইন করে আনামু যেটার পিছে থাকবো কলা, সামনে থাকবো বান্দর। বান্দরের মুখ বেঁকা কলা খাইতে যাইতেছে, খাইতে পারতেছে না এমন। আর একটা মনে কর থাকবো সামনে, জায়গার সামনে সাপে ফনা ধইরা রইছে, আর ফনার নিচে থাকবো জায়গার দরজাটা, ঠিক আছে? দরজায় একটা তালাও মাইরা দিতে পারে, তোর চাবিটা পাশে ঝুলতেছে, বুঝছস?
এই ব্যবসা করবে কেন?
আরে আমরা করো, আমি, তুই, kabila, হাবু, শিমুল, আমরা নিজেরাই মডেল বেটা।
কি কনফিডেন্ট আপনি! আমরা যেরকম বিক্রিত, আমরা বিক্রিত ব্যবসা লাগে আমরা জড়া যাই কেন?
আরে বেটা শেষ করতে দিবি তো, শেষ হয় নাই তো। আমরা সবাই জাঙ্গা পিন্দা ছবি তুলম, ছবি তুলা পেজে আপলোড দিব।
হিসাব
আর শুক্রবার দিন আমরা একটা লাইভে যাবো। তুই যেহেতু ইংলিশ পারস, তুই ইংলিশে লাইভে যাবি। তোর আশেপাশে জাঙ্গা থাকবো, এক এক ডিজাইনের জাঙ্গা পরবি আর লাইভে যাবি, এক একটা খুলবি, এক একটা পরবি, লাইভে যাবি। লাইভে গিয়া কবি, hello guys, I am Shubho, please like our page, like our জাঙ্গা, buy our জাঙ্গা।
কয় কি? হ্যাঁ, মুই শুভ জাঙ্গে বইরে লাইভে যাব। হেই মিয়া, এই আপনি বলেন কি, আপনার মাথা মুথা ঠিক আছে? হেই মিয়া,
আরে আমি কি তোরে খালি জাঙ্গিয়া পরে লাইভে যেতে কইতেছি নাকি? তুই প্যান্টের উপর জাঙ্গিয়া পিন্দা লাইভে যাবি,
জাঙ্গে কি কেউ প্যান্টের উপরে পড়ে নাকি মিয়া?
পরে না তুই পড়বি, দেখানোর জন্য পড়বি।
আরে পাশা ভাই, আমরা কি সবাই আমরা মতো হাগল ভাইয়া? হ্যাঁ, আবার আপনি এই বলতেছেন, কি সমস্ত অদ্ভুত অদ্ভুত কথা আপনি বলতেছেন।
এই
এসব ব্যবসা লাগে ভাই আমরা কেউ নাই। আমনে আর habu vai দোনোজন মিলি আপনারা ব্যবসাটা করেন। আপনি ওকে থ্রি এক্সেল জাঙ্গা পরিয়েন, হেতারে টু এক্সেল লোকে পড়াই দিয়েন, দোনোজনের জাঙ্গা পরি ছবি তুলে আপলোড দিয়ে দিয়েন। আর ছোট ভাই হিসাবে ওকে ইনপুট দিয়ে আপনার ব্যবসায় আমরা যে পেছনে শিম্পাঞ্জিয়া লোকে জাঙ্গা রাখবেন, এটার বদলে আমরা ক্ষমাটা দিয়ে দিয়েন ভাইয়া, খুব ভালো চলবে।
এই বেটা কি কইতাছস তুই? আমি নামও ঠিক করে ফেলাইছি পেজের, আন্ডারওয়ার্ল্ড।
চিন্তা করছস মানে কোনায় আন্ডার ওয়ার্ল্ডের হাতে কোনায় লই আনছে। এসব জাঙ্গার ব্যবসা শুনলে আন্ডার ওয়ার্ল্ডের লোকজন তো আমরা জাঙ্গা খুলিয়ে লইব।
আরো খুশি হইব যে আমগো লয়া কেউ ব্যবসা করতেছে। আর আন্ডারওয়ার্ল্ড তো বেটা নিচের দুনিয়া, জাঙ্গিয়া তো নিচেই পড়ে।
দাও মিয়া।
এই শুভ, তুই এতরে বুঝাচ্ছা, এত লাগে দিন কি কতদিন কি খাই আসছে, এত মুখ টেস্ট কর যা।
আরে তুই তো ঠিকই বল, আমার তো বিকৃত মস্তিষ্ক, উল্টা পাল্টা বিকৃত বুদ্ধি দিতে আছে।
এই বেটা, আমি ব্যবসা শুরু করি তারপরে দেখ কপাল কেমনে খুলে।
আচ্ছা ঠিক আছে, আপনার কপাল যখন খুললে দেবে তাহলে আমি আপনার ব্যবসাতে কাজ করবো, মানে আপনার মার্কেটিং আর অ্যাকাউন্টসটা মুই দেখে দেবো, আপনার মাসে মাসে পরে টাকা দিই।
আমার যদি টাকা দিতেই হয় তরণী মুখে, আমি টাকা দিয়ে কর্মচারী রাইখা লমু।
বাবা বাবা রাখলাম দেউনি।
হ্যাঁ মনে রাখো, আমার এই আন্ডারওয়ার্ল্ডেই তোমার চাকরির সিবি জমা দিতে হইব। তখন আমি সিবি দইরাও দেখবো না, কেডা দেখে তাও জানুম না।
জি ভাইয়া ঠিক আছে।
দাদু লাইন একটু বাইরে থেকে হাইটে আসি।
এই গরমের মধ্যে রোদের মধ্যে কই যাবি তুই?
আর গরম কোথায়, লাইন হাইটে আসি।
না আমি যাবো না,
আর চলেন দাদু, হাঁটাহাঁটি করলে শরীর একটু ভালো লাগবে না, চলেন।
আমার শরীর এমনি ভালো আছে।
দাদু চা খাইবেন?
হ্যাঁ
তো লাইন চা খাই আসি লাইন।
কেন চা ঘরে আছে না? ঘরে বানা।
আর ঘরে চা তো খাই দাদু, একটু দোকানে চা খামু আনে লাইন।
না ঘরেই বানা।
দাদু সিঙ্গারা খাবেন?
হ্যাঁ কামু,
তো লাইন সিঙ্গারা খাই, গরম গরম সিঙ্গারা বাঁচতে আছে লাইন।
তুই খায় আমার লেগে পার্সেল লয়ে যা।
দাদু গরম গরম সিঙ্গারা খাইলে ভাল লাগবে না, ঠান্ডা সিঙ্গারা খাইলে ভাল লাগবে না লাইন।
আমার ঠান্ডাই ভাল লাগবো, তুই গরম খায় আমার লেগে ঠান্ডা লয়ে যা।
দাদু সালাম তেহারি খাবেন?
হ্যাঁ খাও যায়,
লাইন তেহারি খাই, সিঙ্গারা খাওয়া লাগবে না লাইন।
তুই খায় আমার লেগে পার্সেল লয়ে যা, আমি যাবো না।
দাদু পার্সেল আনবো কা, তেহারি গরম গরম খাইলে মজা লাগবে না, কাঁচামরিচ চাবাইয়া খামো আনে লাইন। দুই ভাই মিল্লা তেহারি খামো আনে লাইন।
তাহলে দুই হাফ খাওয়াইতে হইব, দুই হাফ না খাওয়ালে আমি যাবো না।
আর দুই হাফ খাওয়াই তুইবে।
এক হাফ আমার পোষাবে না, দুই হাফ খাওয়াবি তাহলে যাবো।
আচ্ছা লয় আসেন।
কিসে ভাইয়া আপনি ইচ্ছা কুত্তার মতো কিয়া হুঙ্গেন?
এই বেটা, আমি কুত্তা না, আমার নাক কুত্তা। বাসায় কাটাইছিল ক?
কে আইব ভাইয়া? কেউ আয় না।
হ্যাঁ
আর ভাইয়া এটা তো পুরান বিল্ডিং, ভূমিকম্পে ব্যাগ লড়ে গেছে।
না না, এটার মধ্যে মায়া মানুষের ঘষা আছে, এটার মধ্যে আছে। কে আইছিল ক?
কি কোন ভাইয়া?
হুম, এখানে কোনো মায়া মানুষ শুইছিল? এই যে, এই যে চুল, এই যে এত বড় চুল, এটা কার? ক বল, কে আইছিল ক?
আরে ভাইয়া,
কনফার্ম কোনো মায়া মানুষ আইছিল ক?
আরে ভাইয়া জানালা খোলা দেন না, পাশের বাড়ি তুন কোনো চুল টুল আইছে।
না না, কে আইছিল ক?
আর ভাইয়া কেউ আয় না।
সত্যি কইরা ক শিমুল, আমি কারো কাছে কমু না, তোর আর আমার ভিতরে থাকবো। ক
আর ভাইয়া কেউ আয় না, বাথরুমে যাই ভাইয়া, বাথরুমে যাই।
শিমুল, কয় যা শিমুল।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।